ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব।
বসেন। কি সমস্যা আপনার?
ডাক্তার সাহেব, আমার শরীর এত দুর্বল যে চা বানানোর কাপও তুলতে পারি না।
ভালোই তো, তাহলে চা কম খাবেন, শরীর সুস্থ থাকবে।
আরে চা বানাই না, শুধু দেখি, তাতে ক্লান্ত লাগে।
আচ্ছা ঠিক আছে, কিছু পরীক্ষা করতে হবে আপনাকে, বুঝছেন?
পরীক্ষা? ডাক্তার সাহেব, আমি তো স্কুল থেকে পালাতাম পরীক্ষার ভয়ে, এখন আবার কিসের পরীক্ষা?
আরে রক্ত পরীক্ষা, আপনি ভয় পাবেন না।
রক্ত কি দিতে হবে? আমার শরীরে যা আছে সেটা তো চলে যাবে।
নিজ থেকে রক্ত দিলে অনেক শক্তি পাবেন।
তাহলে আপনি রক্ত দিন, আপনার শক্তি দরকার।
বেশি করে ফল শাকসবজি খাবেন, গুঁড়া খেলে শরীরে শক্তি জোগাবে, বুঝছেন?
ডাক্তার সাহেব, এগুলো তো গরুও খায়, আমিও খাই, কিন্তু গরু অনেক শক্তি, আমি এত দুর্বল কেন?
কারণ গরু আপনার মতন সারাদিন বসে শুয়ে থাকে না। এই, ওনাকে ওষুধ লিখে দাও তাড়াতাড়ি।
জি স্যার।
ওষুধগুলো কিভাবে খাবো?
এটা সকালে, এটা দুপুরে, আর এটা রাত্রে।
এত খেলে তো আমার শরীরে আর খাবার জায়গা থাকবে না।
আরে ভাই, ওষুধ না খেলে শক্তি কিভাবে আসবে?
তাহলে ওষুধের বদলে শক্তি দেওয়ার ইনজেকশন দিয়ে দেন, পুরো শরীরে শক্তি একবারে ঢুকে যাক।
হ্যাঁ, পাগলটারে বাইর কর।
রোগী ভাই, ডাক্তার কি বললো?
ঠিক মতো খাওয়া দাওয়া কর, নইলে গরু থেকে দুর্বল হয়ে যাবি। ডাক্তার এগুলো কইছে আমারে।
ওই দেখ পাগলে কি বলে। দাঁড়া, আমি একটা বিড়ি খাই লই। এই, আমার প্যাকেটে বিড়ি নাই কেন?
স্যার, একটাই ছিল, লোভ সামলাতে পারি না।